নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আমার 30 বছরের অভিজ্ঞতা থেকে আজকে কিছু রেখা দেখাবো, যেই রেখা থেকে আপনারা কিন্তু বুঝতে পারবেন আপনি কারোর হেল্প পাবেন কি না। আপনি অর্থকষ্ট ভুগছেন, সেই টাইমে আপনাকে কেউ সাহায্য করবে কি না সেটাও দেখাবো। কোন রেখা থেকে আপনি সাহায্য পাবেন, কোন রেখা থেকে আপনি মানুষের থেকে হেল্প পাবেন, কোন রেখা থাকলে আপনি কারুর কাছে চাইলে অবশ্যই আপনাকে 100% সে কিন্তু দেবে, সে কিন্তু অসময়কালে আপনার পাশ থেকে সরে যাবে না। কোন রেখা থাকলে আমি দেখাবো আজকে, যেই রেখা থাকলে আপনার প্রয়োজনে অর্থ কিন্তু আপনার হাতে চলে আসবে, যেই রেখা থাকলে কোথার থেকে কখন কিভাবে হঠাৎ করে এককালীন অর্থ চলে আসবে সেটাও আমি দেখাবো। তার সাথে বলবো আপনি শোধ করতে পারবেন কি না। ধরেন আপনি কারোর থেকে অর্থ ধার নিয়েছেন বা কাউকে বলেছেন আমাকে এখন দেও, আমার এখন সমস্যা আছে, আমি তোমাকে পরে দিয়ে দেবো, সেটা অল্প টাকাই হোক বেশি টাকাই হোক, সেটা আপনি শোধ করতে পারবেন কি না সেই রেখাটাই আজকে আপনাকে আমি দেখাবো। আবার যদি আপনি লোন নিয়েছেন, সেটা বেসরকারি লোন হোক বা সরকারি লোন হোক, আপনি শোধ করতে পারবেন কি না সেই রেখা দ্বারা আপনাকে আমি আজকে দেখিয়ে দেবো। একটি গুরুত্ব মারাত্মক একটি রেখা, যেই রেখাতে আপনাকে লোক সাহায্য করবে কি না, আপনি অসময়কালে তার সাহায্য নিয়ে তাকে সময় মতো রিটার্ন দিতে পারবেন কি না সেটাই আজকে আমি আপনাকে দেখাবো। যেই রেখাটা থাকলে অবশ্যই আপনার শোধ করার ক্যাপাসিটি কিন্তু আপনার আছে 100%। আপনি দিচ্ছেন না সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে, কিন্তু শোধ করার ক্যাপাসিটি কিন্তু আপনার আছে। যত টাকাই আপনি ধার নিন না কেন আপনার শোধ করার ক্যাপাসিটি আপনার আছে, শোধ করার মানসিকতা আপনার আছে, ঠিক আছে, কিন্তু আপনি শোধও করতে পারবেন লোকের থেকে ধার নিলে। ধার নিয়ে হয়তো আপনি কিছু কাজ করছেন, অবশ্যই শোধ করতে পারবেন, ঠিক আছে। কারা কারা অর্থ ধার নিয়ে শোধ করতে পারবেন সেই রেখা আমি আজকে আপনাদের দেখাবো। আপনারা ভালো করে দেখে নিন, আমার হাতের দিকে তাকান, দেখুন, দেখেছেন এই যে এইখানে এই যে আমাদের বৃহস্পতি রেখাটা দেখতে পাচ্ছেন, এই যে বৃহস্পতি রেখাটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে, এই যে এখানে যদি আপনাদের ক্রস চিহ্ন থাকে, এই বৃহস্পতি রেখায় যদি আপনাদের ক্রস চিহ্ন থাকে, এই বৃহস্পতি রেখায় যদি আপনাদের এরকম ক্রস চিহ্ন থাকে, এই বৃহস্পতি রেখায় যদি আপনাদের এরকম ক্রস চিহ্ন থাকে, তাহলে আমি বলবো আপনি একাধিক জায়গার থেকে ধার পাবেন, একাধিক জায়গার থেকে আপনি লোন পাবেন, একাধিক জায়গার থেকে আপনার অর্থ আসার জায়গা আছে, আর আপনি শোধ করার ক্যাপাসিটিও আপনার আছে। হয়তো এই টাইমে আপনি পাচ্ছেন না, করছেন না, কিন্তু ভবিষ্যতে কিন্তু তার টাকা আপনি শোধ করে দিতে পারবেন 100%। যদি আপনার বৃহস্পতি রেখায় এরকম ক্রস চিহ্ন থাকে। আচ্ছা, যদি আপনার বৃহস্পতি রেখায় একটা ক্রস চিহ্ন থাকে, তাহলে বলবো বেশি টাকা ধার নেবেন না, শোধ করতে পারবেন না। বেশি টাকা লোন নেবেন না, আপনি শোধ করতে পারবেন না। যদি একের অধিক ক্রস চিহ্ন থাকে, একের অধিক ক্রস চিহ্ন থাকে, তাহলে বলবো আপনি লোন নিতে পারেন। যেই লোন শোধ করার জন্যে আপনাকে কিন্তু মান সম্মান হারাতে হবে না। হয়তো ব্যাংকে আপনি লোন এখনও নেননি বা চিন্তাধারা করছেন কোথার থেকে একটু লোন পেলে আমি আমার বিজনেসটাকে দাঁড় করাতে পারবো, কোথার থেকে লোন পেলে আমার ব্যবসাটাকে আমি বড় করতে পারবো, বা আমি আমার যে চিন্তাধারা, যে আমার মানসিকতা, সেই জায়গাটা আমি পৌঁছতে পারবো যদি এককালীন কিছু পাই। কিন্তু শোধ করতে পারবেন কিনা সেটা তো আপনি জানেন না। এই রেখা থাকলে আমি আজকে আপনাকে জানিয়ে দিলাম, আপনার কিন্তু শোধ করার ক্যাপাসিটি কিন্তু 100% থাকবে। আমি স্টাম্প পেপারে লিখে দিতে পারবো, আপনার শোধ করার ক্যাপাসিটি কিন্তু 100% থাকবে। এই বৃহস্পতি রেখায় যদি ক্রস চিহ্ন থাকে, দেখে নিন, আপনার হাতে মিলিয়ে নিন, যদি থাকে অবশ্যই আপনি বাধা কাজ, আটকে থাকা কাজ অবশ্যই আপনি আবার নতুন করে শুরু করতে পারেন। যদি বৃহস্পতির হাতে ক্রস চিহ্ন একের অধিক থাকে, অধিক সাহায্য আপনি পাবেন, অধিক হেল্প পাবেন, অধিক মানুষের সাথে আপনার যোগাযোগ থাকবে এবং শোধ করার জায়গাও আপনার কিন্তু তৈরি হবে এবং আপনার মানসিকতাও আছে যে আমি শোধ করে দেব। জানি এই ধরনের রেখা থাকলে মানুষ বেশি ধার দেনা করতে চায় না, ঠিক আছে, কিন্তু আমি বলবো ধার করলেও আপনি শোধ করতে পারবেন যদি বৃহস্পতি রেখায় আপনার এই একের অধিক ক্রস চিহ্ন থাকে, ঠিক আছে। মিলিয়ে নিন, আপনার হাতে যদি থাকে আপনি অবশ্যই যে কোনো কাজ শুরু করতে পারেন, অবশ্যই মান সম্মানের সাথে আপনি কিন্তু এগিয়ে যেতে পারেন, ঠিক আছে। নমস্কার।